নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala vlog-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। তো আজকে এসেছি সন্ধ্যা না, আসলে বিকালবেলায় আমার হাজব্যান্ড এসেছে বাগিচা সাফাই করতে। সাফাই করতে বলতে বাগিচায় অনেক ঘাস হয়েছে, তো সেই ঘাসগুলো কাটতে। তো হাজব্যান্ডের সাথে আমিও চলে আসলাম, ঘাসগুলো কাটবে। তো ভাবলাম সেই ভিডিওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আসলে এই বাগিচায় আমাদের ঘাস কাটতে প্রত্যেক বছর কি 2-3 মাস পরে পরেই আমাদের প্রায় 30,000-এর গায়ে টাকা লাগে আমাদের পুরো বাগিচাটা সাফ করতে। তো এখন রিসেন্টলি আমরা কিছুদিন হয়েছে এই ঘাস কাটা মেশিনটা কিনেছি। তো এইটা দিয়ে কীরকম কী সাফাই হয় কি না, কীরকম পরিষ্কার হয়, কতটা পরিষ্কার হয়, পুরোটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা আমাদের সাথে দেখতে থাকুন। তো বাগিচা আমাদের সাফাই চলছে। প্রত্যেক বছর মানে যারা বাগিচা সাফ করে তারাই কিছু কিছু সুপারি সাথে সাথে তারাও কুড়ায়। আর প্রত্যেক দিন আগে সকালে বাবা সুপারিটা কুড়িয়ে নিয়ে যেত। এখন মানে আজকে সকালেই যেমন মা আর আমি দুজনেই বাগিচার সমস্ত সুপারি কুড়িয়ে নিয়ে গেছি, আর হাজব্যান্ড জঙ্গলটা সাফ করেছে, মানে ঘাস টাস যা হয়েছে। তো এখানে কিছু কিছু জায়গা বাকি ছিল, তো সেইটাও এখন বিকালে হাজব্যান্ড সাফ করছে। তো এখন কিছু কিছু জায়গায় যে সুপারি রয়ে গেছে, যেমন কিছু কিছু জায়গায় জঙ্গল ভরা ছিল, তো সেই সমস্ত জায়গায় তো আমরা সুপারি কুড়াতে পারিনি। তো সেইখানে এখন এই যে দেখা যাচ্ছে সুপারি কিছু কিছু করে এই যে বেরোচ্ছে জঙ্গল সাফাই করার পর। তো সেই মানে সুপারিগুলো কালকে সকালে আমি আর মা দুজন মিলেই আবার কুড়িয়ে নিয়ে যাব। আসলে আমাদের টাইম মতো এখানে বর্ষাকালে টাইম মতো যদি সুপারি আমরা না কুড়াই তাহলে আমাদের এখানে না ভীষণ জল হয়, বৃষ্টি হলে ভীষণ জল হয়, আর সুপারিগুলো সব পুরো ভাসিয়ে নালায় নিয়ে যায়। তো যার জন্য সুপারি আমাদের সাথে সাথে কুড়ানোর পুরো মানে দরকার পড়ে সেজন্য। তো বাগিচা সাফ করতে করতে মাঝখানে এই যে সুপারি গাছের যে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে এই যে নিচে যেগুলো পড়ে গেছে, এইতে অনেক অসুবিধা হয়। তো এগুলো কি করতে হয়, আগে থেকে মানে কুড়িয়ে এক জায়গায় রাখতে হয়, রাখলে ভালো হয়। আর যদি গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে ওগুলো সুন্দর পচে শুকিয়ে অনেক সুন্দর সার হয় গাছের জন্য। তো এই যে এইগুলো সাফ করতে করতে এই যে দেখা যাচ্ছে কত সুপারি এখানে মানে আছে। তো এতে আবার কি হয়, এই মেশিনে পুরো লেগে লেগে সুপারিগুলো একদম মানে ছাল উঠে উঠে যায় সুপারিগুলোর। আর এই যে এখানেরটা তো আমরা দেখিনি আমি আর মা, কারণ এত জঙ্গল ছিল যে আমি আর মা এগুলো সত্যিই দেখতে পারিনি। তো এইগুলোও আমরা পরে আবার কুড়াবো।
আসলে প্রত্যেক দিন আমার হাজব্যান্ড সকালে এগুলো মানে ঘাসগুলো কাটে, পরিষ্কার করে। তো এখন অ্যাকচুয়ালি কী হয়েছে, বিকালে, আজকে বিকালের দিকেই দেখি ও চলে আসলো। আর এই যে একটু ছিটাফোঁটা বর্ষাও পড়ছে, তো যার জন্য আমরা বেশি সময় পরিষ্কার করব না। আর এই যে নালাটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে আপনাদের এই নালায় কিন্তু ভীষণ চিংড়ি মাছ আছে। আর এই নালাটাই পুরো ভরে যায় একদম, সব জায়গা একদম জলে পুরো ভরে যায় আমাদের এই বাগিচার ভিতরে। দেখুন এই যে কত সুপারি আমাদের সব এই যে রয়ে গেছে। আর এই যদি একটু বেশি বর্ষা হয় সুপারিগুলো সব নালায় চলে যাবে। আসলে আমাদের পুরো বছরের ইনকাম তো এইটাই, তো সেজন্য এইটাই আমাদের ভালোভাবে যদি না রাখি তো সারা বছর আমাদের তো অসুবিধা হয়ে যাবে খাওয়া দাওয়ায়, সেজন্য। আর এই যে এখনই এই যে দেখা যাচ্ছে দেখুন নালার ভিতরে এই যে একটা দুটো সুপারি তো চলেই গেছে, তো সেগুলো পরে উঠাতে হবে। আর বলা যায় না, রাত্রে যদি বর্ষা হয় তাহলে তো রাত্রেই সব ভাসিয়ে নিয়ে চলে যাবে। আসলে আগে মানে যখন আমরা কিষান নিয়ে বাগিচা পুরো সাফ করাতাম তো আমাদের একটু বেশি দিনই লাগতো, যেমন বলা যায় না, যেমন এক সপ্তাহ বা 10 দিন এরকম লাগতো। তো এখন মানে মেশিন আনার পর বেশি দিন লাগে না, তো 2-3 দিনের ভিতরেই আমাদের পুরো কভার হয়ে যায়, পরিষ্কার করা হয়ে যায়। তো হাজবেন্ড পরিষ্কার করতে করতে এই যে নালার মাঝখানে একটা সুপারি গাছ পড়েছিল, তো আমি এখানে ভাবলাম ঠিক আছে একটু বসি, জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে, তো একটু বসে নিই এখানে। তো হয়ে গেল আমাদের বাগিচা সাফ করা। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে এই যে মাঝখানে এখানেও সুপারি গাছ দেওয়া, তো নালার মধ্যে থেকে এই সুপারি গাছ দেওয়া, এর উপর থেকে আমাদের পার হয়ে ঘরে যেতে হয়। তো এর উপরে আসলে উঠতে আমার ভীষণ ভয় লাগে, তবুও উঠি, ইচ্ছাও করে। ভয় লাগলে কি ভালোও লাগে আমার। আর আমাদের বাগিচার সব জায়গা একদম পুরো কত সুন্দর সবুজ সবুজ, দেখতে এত ভালো লাগে। আর ভাবলাম ঠিক আছে শুধু বাগিচা কেন দেখাবো, বাগিচার পাশ থেকে বাবা যেসব ফুল গাছ লাগিয়েছে, গাছে কি সুন্দর ফুল ফুটেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো এর মধ্যেই আমরা ঘরে চলে আসলাম। ঘরে চলে আসার পর দেখি মা সুপারিগুলো মানে সকালে যে সুপারিগুলো আমি আর মা দুজনে কুড়িয়ে মাচায় এনে রেখেছিলাম আমাদের যে সুপারির মাচায়, তো সেখান থেকে দেখি মাও তুলছে, বস্তা ভরছে। তো ভাবলাম ঠিক আছে আমি আর দাঁড়িয়ে থাকবো কেন, আমিও মার সাথে সাথে সুপারিগুলো বস্তায় ভরি। তো সেই জন্য আমিও বস্তায় ভরা শুরু করে দিলাম মার সাথে সাথে। তো ভাবলাম ঠিক আছে একটু আপনাদের সাথে আগে দেখাই যে মা কী করে বস্তায় ভরছে কি না। আসলে সব কাজেই কষ্ট আছে, এমন নেই যে কোনো কাজে কষ্ট নেই। এই যে আমরা যে সুপারি কাজ আমাদের, এতেও কষ্ট আছে, বা যারা নারকেলের কাজ করে খোপড়া, সেতেও অনেক কষ্ট আছে, যারা জমি করে সেতেও অনেক কষ্ট। কষ্ট সব কিছুতেই আছে।
তো এই যে আমিও শুরু হয়ে গেলাম বস্তা ভরা। তো আসলে রাত্রে হয়তো বর্ষা হতে পারে, এখনই ছিটাফোঁটা হালকা হালকা পড়ছিল। তো যার জন্য সুপারিগুলো যদি এই যে এক তো কাঁচা সুপারি, তারপর যদি এখন যদি আবার ভিজে যায় সুপারিগুলো আরও, তাহলে না অনেক সমস্যা হয়ে যাবে, শুকাতে অসুবিধা হয়ে যাবে। কেন কি তেমন বেশি রোদ হচ্ছে না, আর এই সুপারিগুলো শুকানোর জন্য ভালোই রোদের দরকার। তো সেজন্য আমরা কি করছি, এতে আর জল লাগাতে দেব না। চেষ্টা করছি আমি আর মা দুজনে ভরে ফেলবো, তারপর হাজব্যান্ডকে বলবো যে এই সুপারিগুলো মাচায় উঠিয়ে দিতে। তো এত সময় তো আমিই ভিডিও করছিলাম, এখন মেয়ে ভিডিও করছে, তো তার জন্য মানে ও যা যা পারছে সেই সব একটু একটু করে মানে তুলছে। ছোট মানুষ তো অত বোঝে না কিভাবে কি নেবে কি না ভিডিও, সেজন্য। তো সুপারি ঠিক আছে, আমরা সুপারিগুলো তুলি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমাদের উঠানে আসলে বর্ষায় এমন স্লিপ হয়ে গেছে, তো ছেলেও দেখি ওই যে নেমে আসছে, ওরও একটু মানে খেলার ইচ্ছা, বিকাল পড়লে বুঝতেই পারছেন ছোট ছোট বাচ্চারা তো ওদেরও একটু খেলতে ইচ্ছা করে। তো কাদের কাদের এরকম সুপারির বিজনেস আছে বা কি, তা প্লিজ আমার সাথে একটু কমেন্টে জানাবেন। তো এই যে আমার গাছে মানে আমাদের গাছে এই যে নতুন নতুন কিছু কিছু ফুল ফুটেছে, তার মধ্যে আবার ছেলে এই যে এসে একটু ঝুলনা খাচ্ছে এই ঘরে। তো এই ঘরটা মানে এই ঘরটাই আমরা সুপারি রাখি, এর উপরে মাচা আছে, তো সেইখানেই আমরা সুপারি রাখি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। ধন্যবাদ।